ভাই বোন হিসেবে কেন থাকবে? ভাই বোন হিসেবে বিয়ের প্রলোভন কেন দিবে? ভাই বোন হিসেবে শারীরিক সম্পর্ক কেন করবে?
লাইলাকে সে আমার সামনে সেভারেল টাইম একটু পরপর লিপ কিস করেছে। আমি ওর বাসায় নাইট স্টে করেছিলাম, লাইলার বাসায়, আমি প্রিন্স মামুন লাইলা।
সুইচ গিয়ার দিয়ে সে লিখনের এই যে কণ্ঠনালীর ঠিক উপরে স্ট্যাব করেছে।
এটা ওনার অবজেকশন, ওনার পয়েন্ট অফ ভিউ থাকতেই পারে।
আমার কাছে অনেক এভিডেন্স ছিল, সেগুলো আমি শো করব। এই এভিডেন্সগুলো সে কেড়ে নেওয়ার চেষ্টা করতেছিল যাতে সে লাইলা মামলাতে হেরে যায়।
দর্শক, যা খেলা শুরু হয়েছে এটা কিন্তু সিনেমাকেও হার মানিয়ে দিবে, কারণ মামুন এবার আদালতের মধ্যে লায়লা সাক্ষীকে আক্রমণ করছে। আপনারা কিন্তু ভিডিও শুরুতে কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, কিছু ইন্ট্রো ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। মানে তারা দুজন একটা সময় এত ভালো একটা সম্পর্কের মধ্যে ছিল, এখন আবার আদালতের মধ্যে চলে গেছে। আদালতের রায়টা একটু ডিলে হচ্ছে, তারা আবার নিজেদের মধ্যে মারামারি শুরু করছে। দর্শক, এর পিছনে আসলে মূল কারণটা কি, কেনই বা হঠাৎ করে প্রিন্স মামুন লায়লা সাক্ষীর উপর আক্রমণ করলো, বা আবার প্রিন্স মামুন অপর দিক থেকে যেটা বলতেছিল যে সে কোনো রকম কিছু করে নাই, তাকে ফাঁসানো হচ্ছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন অনেক খোলাসা হয়ে যাচ্ছে। কিন্তু আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো, কয়েকটি ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো। এগুলো দেখলে কিন্তু আপনাদের মনের এই যে খোলাসাগুলো আছে এগুলো অনেকটাই দূর হতে পারে। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু হিডেন ক্লিপ দেখাবো, কিছু ভিডিও ফুটেজ দেখাবো এবং কিছু ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি কিন্তু আপনারা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটার পর একটা ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো। এই কথাগুলোর মধ্যেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, আগে আমরা স্ক্রিনের সাইডে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে নেব।
জাস্ট কোর্টের বারান্দা থেকে টেনে সে নিয়ে আসতেছিল, আমি ভিতরে ঢুকবো কারণ আমার কাছে অনেক এভিডেন্স ছিল, সেগুলো আমি শো করব। এই এভিডেন্সগুলো সে কেড়ে নেওয়ার চেষ্টা করতেছিল যাতে সে লাইলা মামলাতে হেরে যায়। লাইলাকে সে আমার সামনে সেভারেল টাইম একটু পরপর লিপ কিস করেছে। আমি ওর বাসায় নাইট স্টে করেছিলাম, লাইলার বাসায়, আমি প্রিন্স মামুন লাইলা একই বাসায়। একই বাসায় যখন একটা মেয়েকে একটু পর পর, 1 ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর লিপ কিস করতেছে, এটা নিশ্চয়ই তার বউ ছিল বা কাছের লোক ছাড়া কেউ কাউকে লিপ কিস করবে না। বোনকে তো আর কেউ লিপ কিস করে না, কারণ আমি নিজে দেখছি যে তুমি হাজবেন্ড ওয়াইফের মতো থাকছো। পরবর্তীতে তোমরা বলছো যে লাইলা তোমার বোন হয়, এবং সে বিভিন্নভাবে বলেছে যে তুই লাইলাকে ছেড়ে আমার কাছে আয়। একজন লোক যখন একজন মানুষকে স্টেপ করে, সে অবশ্যই খুন করার উদ্দেশ্যে করে বা মার্ডার করার উদ্দেশ্যে করে, বা এটা হত্যার একটা ওই যে অ্যাটেম্প টু মার্ডারের মতো সে আমাকে স্টেপ নিয়েছে। হয়তো আমি বেঁচে আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমি আমার লাইলা আমার বোন, আমি তার পক্ষে যেটা লিগ্যাল হয়েছে, সে বিয়ে করেছে, এই কথাটা অ্যানাউন্স করার পর থেকে সে আমাকে শত্রুর চোখে দেখে এবং সে বিভিন্নভাবে বলেছে যে তুই লাইলাকে ছেড়ে আমার কাছে আয়, তুই আমার ফ্রেন্ড, আমার মতো আমার হয়ে থাকবি। আমি বলছি যে ফ্রেন্ড যদি অন্যায় করে সেটার প্রতিবাদ আমি করবো। তুমি লাইলার সাথে যেটা করেছো এটা অন্যায় করেছো, এটা আমি সোশ্যাল মিডিয়া না পুরো বিশ্বের সামনে বলতে পারবো, কারণ আমি নিজে দেখছি যে তুমি হাজবেন্ড ওয়াইফের মতো থাকছো। পরবর্তীতে তোমরা বলছো যে লাইলা তোমার বোন হয়, এবং প্রিন্স মামুনের মাও বলছে যে লাইলা তার হচ্ছে বোন হয়। বোনকে সে আমার সামনে লিপ কিস করে কিভাবে? একজন বোনকে তো কেউ লিপ কিস করে না, এটা আমি আগেও বলেছি। লাইলাকে সে আমার সামনে সেভারেল টাইম একটু পরপর লিপ কিস করেছে। আমি ওর বাসায় নাইট স্টে করেছিলাম, লাইলার বাসায়, আমি প্রিন্স মামুন লাইলা একই বাসায়। একই বাসায় যখন একটা মেয়েকে একটু পর পর, 1 ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর লিপ কিস করতেছে, এটা নিশ্চয়ই তার বউ ছিল বা কাছের লোক ছাড়া কেউ কাউকে লিপ কিস করবে না, বোনকে তো আর কেউ লিপ কিস করে না। আমি এই কথাটা যখন থেকে সোশ্যাল মিডিয়াতে বলেছি তখন থেকে আমি প্রিন্স মামুনের শত্রু, আর তখন থেকে প্রিন্স মামুন বিভিন্নভাবে আমাকে হত্যা করার অপচেষ্টা চালিয়েছে এবং সেটা আজকে কোর্টের বারান্দায় সে আমাকে চাকু দিয়ে স্টেপ করছে অ্যান্ড সে যাওয়ার সময় আমাকে হুমকি দিয়ে গেছে, তোকে নেক্সট স্টেপও করবো, তোকে আমি মেরে ফেলবো।
এই ভদ্রমহিলা যিনি আছে উনি একজন মামলাবাজ মানুষ। উনি মামলার কতটা ধারা আছে, মামলা নিয়ে কীভাবে খেলতে হয়, মামলা নিয়ে কী করতে হয়, she know better than me. আমি মনে করি আপনাদের চেয়েও ভালো বুঝি, আপনারা যারা যতগুলো মানুষ এখানে আছেন আপনাদের থেকেও ভালো বুঝে। সে enough educated, enough mature, she know how to maintain the court, how to case কীভাবে করতে হবে সে ভালোভাবে জানে, একের পর এক ধারা কীভাবে তৈরি করতে হয় সে জানে ভালো করে। সো এখন হয়তোবা তার আরেকটা নতুন কেস করার কোনো একটা প্ল্যানিং আছে, কারণ যেহেতু দেখতেছে দীর্ঘ 1.5 বছর ধরে আমি বাইরে আছি, 1.5 বছর আগে আমি জেলে ছিলাম, জেলে উনি আমাকে অনেক টাকা পয়সা দিয়ে, তা অনেক ফোর্স দিয়ে, অনেক চেষ্টা করে অনেকভাবেই, তখন একরকম সরকার ছিল, এখন আরেক রকম সরকার আছে। তখন তারও একটা সুবিধা ছিল, এখনও তার সুবিধা আছে, তার ক্ষমতা আছে, তার টাকার বল আছে, সে করতেছে। আমার টাকার ক্ষমতা নাই, আমার বাপদাদার ক্ষমতা নাই, আমি করতে পারতেছি না, আমি এসে এসে হাজিরা দিচ্ছি, এতটুকুই আমার যোগ্যতা, অতটুকুই আমি করতেছি। এর বাইরে কিন্তু আমি তার বিরুদ্ধে একটা মামলা এখন পর্যন্ত করি নাই 1.5 বছরে।
একটু আপনার কাছে জানতে চাইবো যে আসলে এই যে প্রিন্স মামুন বারবার তাকে নিয়ে এই যে মামলা হচ্ছে, কোর্টে আসছে, এই বিষয়টা নিয়ে একটু আপনার কাছে জানবো, যেহেতু আপনি সিনিয়র আইনজীবী।
আমি আসলে এখন মামলাটা ট্রায়াল শেষ হোক, তারপর আমি বাকি ক্যামেরাটা করতেছে এখন, এটা বাইরে কোনো মামলার ভিতরে বিষয়
আমার লার্নেড ভাই আবার ক্যামেরার সামনে এত কথা বলে না, এটা সব কথা হবে ভিতরে, আদালতের ভিতরে।
পরে এগুলো নিয়ে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই, দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বলার?
দেশবাসীর কাছে।
অসম্ভব শকড এবং অসম্ভব হতভম্ব যে এটা আদালত প্রাঙ্গণও না, এটা হচ্ছে কোর্টের এজলাসের দরজার বাইরে, এজলাসের দরজার সামনে এত বড় একটা ঘটনা ঘটতে পারলো বাংলাদেশের মতো জায়গায়। আমি আসলে খুবই শঙ্কিত। এই ধরনের ঘটনা হওয়ার পরও সে কিন্তু ফ্রিলি ঘুরে বেড়াচ্ছে এবং আমাকে এজলাসে বসে সে কিন্তু আমাকে সে থ্রেট দিয়ে বলেছে যে আমি কিন্তু তোকে দেখে নিব। এই এত বড় একটা ঘটনা, সে কিন্তু একজন রেপ মামলার প্রমাণিত আসামি, সে একজন ধর্ষক আমি বলতে পারি। হ্যাঁ, একজন ধর্ষকের যদি এত বড় সাহস হতে পারে, তাহলে আমরা আসলে একেবারেই নিরাপত্তাহীনতায় ভুগছি। এবং সে কোর্টের বারান্দায়, আদালতের বারান্দায় সে আমার যে কম্পেনিয়ন ছিল, যে যার কাছে সে কালকে আমার গতদিন আমার ছিল হচ্ছে সাক্ষীর ডেট, আমি সাক্ষী দেওয়ার কথা, আমি যাতে সাক্ষীটা ঠিক মতো দিতে না পারি এবং আমার যত অরিজিনাল ডকুমেন্ট, যত সাপোর্টিভ ডকুমেন্ট ছিল মামলার, সেগুলো ছিল আমার কম্পেনিয়ন লিখনের হাতে এবং সেগুলো সে ছিনাই নেওয়ার চেষ্টা করেছে এবং সে লিখনকে সুইস গিয়ারের মতো, সুইস গিয়ার দিয়ে বলতে পারি, সুইস গিয়ার দিয়ে সে লিখনের এই যে কণ্ঠনালীর ঠিক উপরে স্ট্যাব করেছে। কত বড় দুঃসাহস হলে সেই কাজটা করতে পারে। আর আমি এখনো আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসনের উপর শ্রদ্ধাশীল। আমি আশা করছি আমি ন্যায় বিচার পাবো। ইভেন আমাদের যিনি জাজ ছিলেন উনিও আমাকে অপশন দিয়েছিলেন যে আপনি এত বড় ঘটনার পর আপনি কি আসলে সাক্ষী দিতে রাজি আছেন কিনা, আপনি কি দিবেন কিনা। আমি ওনাকে জানিয়েছি যে স্যার, আজকে আমার কম্পেনিয়নের সাথে এরকম হয়েছে, আগামীকালকে যে আমাকে মেরে ফেলা হবে না তার তো কোনো নিশ্চয়তা নাই। আগামীকালকে হয়তো আমি সাক্ষী দেওয়ার মতো অবস্থায় নাও থাকতে পারি, আগামীকালকে হয়তো সেটা দিনের আলোতে এই ধরনের ঘটনা ঘটেছে, তো আগামীকালকে তো আমি নাও বেঁচে থাকতে পারি। লিখনকে আসলে আমি যেটা বলেছি যে সুইস গিয়ার দিয়ে তার কণ্ঠনালীর উপরে এই জায়গায় এমনভাবে ক্ষত করা হয়েছে, এত গভীর ক্ষত করা হয়েছে যেটাতে 4টা স্টিচ লেগেছে এবং আমরা তার মেডিকেলের রিপোর্টটা দু একদিনের মধ্যে পেয়ে যাব। কিন্তু সে শারীরিকভাবে প্রচন্ড, তার অনেক রক্তক্ষরণ হয়েছে, তার রক্ত বন্ধ করতে প্রায় 2 বক্স টিস্যু দিয়ে মেডিকেলে যাওয়ার পথে 2 বক্স টিস্যু দিয়ে তাকে রক্ত মানে ধরেও রক্ত বন্ধ করা যায়নি।
তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ দেখানো হয়েছে। এগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি, মন্তব্যগুলো জানাতে পারবেন। তার মধ্যে বর্তমান সময় কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক মানে এমন খেলা চলে যেগুলো সিনেমাকেও কিন্তু হার মানিয়ে দেয়। হঠাৎ করে এই যে মানে লায়লার সাক্ষীর উপর আক্রমণটা কিন্তু তেমনই একটি উদাহরণ বলা যায়। কিন্তু দর্শক, এগুলোর পড়ার পরেও কিন্তু যিনি আসলে সত্যি সমস্যা তার কিন্তু শাস্তি হবে। আর যেই বিষয়টা বর্তমান সময়ে অনেক বেশি কথা বলা হচ্ছে সেটা হচ্ছে যে তাহলে এই সাক্ষীকে কে আক্রমণ করলো বা হঠাৎ করে কেন এখানে ব্যান্ডেজ লাগিয়ে ঘুরতেছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আরো খোলাসা হবে যদি কিনা মামুন আরো ভালোভাবে কথাগুলো বলে। সে যেই কথাগুলো বলেছে সেগুলো তো নর্মাল কথা বলেছে, এর মধ্যে কিন্তু অনেকগুলো বিস্তারিত কথা থাকতে পারে। তো দর্শক, মানে যেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলোর মধ্যেই আপনাদের আসলে মন্তব্য কি এগুলো দেখার পর সেটি কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর পার্সোনালি ভাবে আমার মতামত হচ্ছে, লায়লা যেই মামলাটা করেছে সেই মামলাটা আসলে আদালত কি করবে বা আপনারাই কি করবেন, মানুষের বিবেক হচ্ছে সব থেকে বড় আদালত। সেই আদালতের মধ্যে কি মনে হচ্ছে আসলে এর বিচারটা কোন দিকে যাওয়া দরকার বা কার শাস্তি হওয়া দরকার বলে আপনি মনে করছেন, সেই ভিডিওটি জানিয়ে যাবেন, সেই বিষয়টি জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একটি সুন্দর পরিবেশে বসবাস করার চেষ্টা করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।